প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আপনারা যারা পারিবারিক সমস্যার মধ্যে আছেন, যারা পরিবার নিয়ে অশান্তির মধ্যে রয়েছেন, পরিবারের শান্তি নেই, পারিবারিকে অনেক সমস্যা, অনেক ক্যাসাল, সব সময় ক্যাসাল লেগেই থাকে, তাদের জন্য আজকে আমি আপনাদেরকে একটা দোয়া শিখিয়ে দেব। আপনারা যদি এই দোয়াটি আমল করতে পারেন শিখে নিয়ে, তাহলে আল্লাহ তাআলা এই দোয়ার বরকতে আপনার পারিবারিক সকল সমস্যা সমাধান করে দেবেন, সকল সমস্যা দূর হয়ে যাবে। আপনার পরিবারে আল্লাহ তাআলা শান্তির ফয়সালা করে দেবেন। আপনার পরিবার একটি দৃঢ় পরিবার হবে। বাবা মা, ভাই বোন, স্ত্রী সন্তান নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। দোয়ায় পারে একমাত্র আমাদের ভাগ্যকে পরিবর্তন করতে। দোয়ার মাধ্যমেই আমরা আল্লাহ তাআলার কাছে সব কিছু চাইতে পারি, আল্লাহ তাআলার কাছে আমরা সব কিছু নিতে পারি। এজন্য আজকে আপনাদেরকে একটি শক্তিশালী পাওয়ারফুল পরীক্ষিত দোয়া শিখিয়ে দেব। আপনারা যদি বিশ্বাসের সঙ্গে ইকিন রেখে এই দোয়া আমল করতে পারেন, তাহলে আপনার পরিবারে শান্তি চলে আসবে। আপনার পরিবারের সকল সমস্যা আল্লাহ তাআলা সমাধান করে দেবেন, আপনার শান্তির ফয়সালা আল্লাহ তাআলা করে দেবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা দোয়াটি শিখে নেই। দোয়াটি শিখার পূর্বে অবশ্যই ভিডিওতে কি লাইক দিবেন, কমেন্টে আমিন লিখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সঙ্গে উচ্চারণ করে পড়বেন। ইয়া হাইয়ু, ইয়া আলিফ জবর এক আলিফ, ইয়া হা জবর ইয়া তাসদিদ, হাই ইয়া পেশ you, হাইয়ু, ইয়া হাইয়ু, ইয়া হাইয়ু, ইয়া হাইয়ু। ইয়া আলিফ জবর এক আলিফ, ইয়া কপের জবর ইয়ার পেশ ইয়ার তাসদিদ কই, ইয়ার পেশ ওয়ার জজম এক আলিফ ইউ, মিম জবর মিম পেশ মু, কাইয়ুমু। এখানে ওয়াকফ করব। ইয়া কাইয়ুম, ইয়া কাইয়ুম।
ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। আরেকবার, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম। বাজের বি, র জবর হার জজম রহ, মিম জবর মা, তাজের তি, কাব জবর কা, বিরহমাতিকা, বিরহমাতিকা, বিরহমাতিকা। হামজা জবর সিনে জজম আস, তা জবর তা, গয়নে জের ইয়া জজম এক আলিফ গি, সাপে সু, ওয়াকফ করব। আস্তাগীস, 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 বিরহমাতিকা আস্তাগীস, বিরহমাতিকা আস্তাগীস, বিরহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। প্রিয় দর্শক শ্রোতা, এই ছোট্ট দোয়াটি আপনারা আমার কাছ থেকে শুনে আমার সঙ্গে উচ্চারণ করে পড়লেও হয়ে যাবে, শিখে নেবেন। এখন আমি তেলাওয়াত করব, আপনি মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে আপনার মুখস্থ করা সহজ হয়ে যাবে। তাও যদি মুখস্থ করতে না পারেন, তাহলে আপনারা যদি এভাবে শোনেন তাহলেই আমলটা হয়ে যাবে, আপনার পড়তে হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। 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 ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস।
প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা এই দোয়াটি কখন পাঠ করবেন, আমলের নিয়মটি এখন আমি আপনাদেরকে বলে দেব। আপনারা এই দোয়াটি যখনই দেখবেন আপনার পরিবারে পারিবারিক পরিবারের মধ্যে অনেক অশান্তি, অনেক ক্যাসাল কাউটাল হইতেছে, অনেক সমস্যা, আপনারা দুই রাকাত নফল নামাজ আদায় করবেন। নামাজ আদায় করে মোনাজাতের মধ্যে এই দোয়াটি পাঠ করবেন এবং আল্লাহ তাআলার কাছে আপনার সমস্যার কথা তুলে ধরবেন, বলবেন। আপনারা যদি এভাবে নামাজ আদায় করে দোয়া করেন তাহলে দ্রুত কাজ হবে। আল্লাহ তাআলা আপনার সমস্যা, পারিবারিক সমস্যা দ্রুত সমাধান করে দেবেন। তাছাড়াও আপনারা সব সময় যখনই অশান্তি মনে হবে, আপনাকে অশান্তি লাগবে, পরিবারের সমস্যা দেখবেন, এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। সাত সাত আল্লাহ তাআলা আপনার পরিবারের অশান্তি দূর করে দেবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে, আমাকে, উভয়কে পরিবারে সুখ শান্তি এবং পরিবারের সমস্যাগুলো দূর করে দেখ এবং এই দোয়াটির আমল বেশি বেশি করার তৌফিক দান করুক এবং আমাদের প্রত্যেকের পরিবারগুলো দিনই পরিবার হিসেবে কবুল করুক। আমিন। অবশ্যই কমেন্টে আমিন লাগবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিবেন। আর প্রিয় দিনী ভাই বোনেরা, আমি এই চ্যানেলে বিভিন্ন রকমের বিভিন্ন রকমের গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় দোয়ার ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনারা অবশ্যই চ্যানেলটি ঘুরে আসবেন, দোয়াগুলো শিখবেন, দেখে দেখে আমল করবেন। আর যদি কোনো দোয়া শিখতে চান অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তাই পরবর্তী বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ দোয়ার ভিডিও যখন আমি আপলোড দিয়ে রাখবো, আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন।